সেখানে আপনি 40% সাবসিডি পাবেন। অত বড় দূরে যাচ্ছি না, আমি সামান্য বলছি একটা, আমরা যেই চাষ করি না কেন স্প্রে মেশিন তো সবার লাগে আমাদের, 4000 টাকায় কম বেশি আমাদের কিনতে হয়। আমরা যথাসময় যদি অ্যাপ্লিকেশান করে রাখি, অনেক ক্ষেত্রে স্প্রে মেশিন বা অনেক যন্ত্রপাতি বিনামূল্যে প্রোভাইড করে ব্লকের মাধ্যমে, আবার অনেক ক্ষেত্রে সাবসিডিতে পাওয়া যায়। আমি বিনামূল্যেরটা দূরে রাখছি, সাবসিডির কথাই যদি বলি, একটা স্প্রে মেশিনের দিয়ে আমি উদাহরণ দিচ্ছি যে 4000 টাকা দাম আছে খোলা বাজারে আপনি কিনতে গেলে। আপনি যদি ওই এডিএ স্যারের কাছে আপনি অ্যাপ্লিকেশান করে রাখেন, এডিএ স্যারের মাধ্যমে বিডিও স্যারের কাছে ঠিক সময়ে যদি অ্যাপ্লিকেশান আপনি করতে পারেন, আপনি ওখানে প্রায় 40% ছাড় পাবেন। অর্থাৎ একটা স্প্রে মেশিনের কথা উদাহরণ দিয়ে বলছি, যদি 4000 টাকা খোলা মার্কেটে কেনেন, সেটা আপনি গরিব কৃষক, আপনি আপনার ব্লকের মাধ্যমে কিনলে সেখানে 1600 টাকা আপনার সাশ্রয় হবে, অর্থাৎ সাবসিডি পাবেন। তাহলে আপনার 1600 টাকা বাঁচছে। শুধু আমরা কৃষকরা জানি না বলে কি হয়, যথাসময়ে ওগুলো কোটা হিসাবে আসে। আমাদের মতো কিছু নেতারা আছে যারা হারাম খেতে অভ্যস্ত, পরের হক খেতে মেরে খেতে অভ্যস্ত, তারা তাদের মনের মতো লোককে কৃষক সাজিয়ে অ্যাপ্লিকেশন করিয়ে ওই মালটা তুলে নিয়ে হয়তো খোলা বাজারে কাউকে বিক্রি করে দিচ্ছে। আমরা আবার সেটা গিয়ে খোলা বাজার থেকেই 4000 টাকায় কিনে নিয়ে আসছি। শুধু আমাদের সচেতনতার অভাবের জন্য আমাদের টাকা এইরকমভাবে লুট হয়ে যাচ্ছে, আমাদের অধিকার আমরা পাচ্ছি না। অনুরোধ করব যারা কৃষক বন্ধুরা আছেন একটু সচেতন হন, আর আগামীকাল থেকেই ব্লকে যাবেন, এডিএ স্যারের সাথে যোগাযোগ করবেন, এডিএ স্যারের নাম্বার আপনি নেবেন, আপনার নাম্বার এডিএ স্যারকে দিয়ে আসবেন। ওই এডিএ স্যারের কাজ হচ্ছে ওই ব্লকে যত কৃষক আছে সবার সাথে কন্ট্যাক্ট রাখা। নির্দ্বিধায় আপনি এডিএ স্যারকে বলবেন যে স্যার আপনার নাম্বারটা দিন, আর আমি কৃষক, আমার নাম্বারটা আপনি রাখুন। এরপরে যখন অ্যাপ্লিকেশন করে যে কোনো সময় সুযোগ সুবিধার অফার আসবে, আমি কৃষক, আমাকে আপনি জানাবেন আগে, নির্দ্বিধায় বলবেন। এটা মাথায় রাখবেন, ওই এডিএ স্যারের যে মাইনে হচ্ছে আপনারই মেহনতের টাকায়, আপনারই কষ্টের টাকায় তার মাইনে চলছে। একদম আপনার হাহুতাশার মধ্যে ভুগবেন না, কোনো দাদা দিদিকে ধরার প্রয়োজন নাই। আপনি সিধে আগামীকাল বিডিও অফিসে গিয়ে বিডিও স্যারের নিচে এডিএ স্যার আছে, তার সাথে কথা বলে তার নাম্বার নিয়ে আপনি রাখবেন। আর যদি সে নাম্বার দিতে অস্বীকার করে, এখানে বিশ্বজিৎ দা আছে আর যারা আছে তাদেরকে এসে জানাবেন সেই এডিএ স্যারকে কোথায় নিয়ে যেতে হবে, কার সামনে দাঁড় করাতে হবে, আপনাদের ছোট ভাই সেটা বুঝে নেবে।
কারণ আপনাদের বলি, এটা পানির বোতল দাও, জাস্ট এটা পানির বোতল দাও, খালিটাই দাও না। আপনাদের এক বলে রাখি, প্রথম কথা তো আপনাদের জন্য তার চাকরিটা, দ্বিতীয় চাকরি যে মাইনেটা হচ্ছে আপনি দিচ্ছেন, আপনি কৃষক, আপনি মাইনে দিচ্ছেন, তাকে রাখা হয়েছে আমাদের বাকি কৃষকদের দেখভালের জন্য তাকে রাখা হয়েছে, মাইনে আপনি আমি দিচ্ছি। একটা উদাহরণের জন্য বলছি কিভাবে আমরা টাকাটা দিচ্ছি। আমরা দেশকে দুইভাবে ট্যাক্স দিই, নির্দিষ্ট স্কেলের ওপরে কারো টাকা হলে সেটা দিচ্ছে, আর একটা হচ্ছে সকাল থেকে ঘুমানো পর্যন্ত আমরা যে জিনিসগুলো ব্যবহার করি প্রতিটা ক্ষেত্রে আমরা ট্যাক্স দিই। আমি উদাহরণের জন্য বলছি, এই আস্তে আস্তে একটা বিয়ে বাড়ি দেখছিলাম, আমি বললাম আসবার সময় খেয়ে যাব, তো বললাম আমাদের বলে আসলাম আমি আসবার সময় কিন্তু ঢুকবো, খেয়ে যাবো, বলছে আসুন। তো এই বিয়ে বাড়িতে এখন একটা ফ্যাশন হয়ে গেছে, এটা ফ্যাশন ছাড়া আর কিছু নয়, প্রত্যেকটা টেবিলের সামনে কিন্তু একটা বোতল দিতেই হবে প্রত্যেকটা মানুষের সামনে। মেনু কি আছে, মেনু কার্ডে কি আছে ও দেখার প্রয়োজন নেই, ফোর টেবিলের সামনে 4 টাকা রাখতেই হবে। এটা আমি জাস্ট এটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। এটা আমরা 10 টাকা দিয়ে কিনছি, এ বোতলের এক বোতল 10 টাকা। কিভাবে জানছি? এমআরপি লেখার জন্য, এমআরপি লেখার জন্য 10 টাকা। বা যে কোনো জিনিস আমরা দাম কত কিভাবে দেখি? এমআরপি আছে বলে। তার ঊর্ধ্বে তো আমরা দিতে দিই না, আর দেওয়াটাও অনুচিত। কেউ যদি চাই সেটা অন্যায় করবে, যে আইনত যদি তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা যায় সে ফেঁসে যাবে, এমআরপির ওপরে নেওয়া যায় না। ম্যাক্সিমাম রিটেল প্রাইস তো ওখানেই বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু আমি আপনাদের বলি, এই 10 টাকাতে যে পানির বোতলটা আমরা কিনছি, এতেও আমরা ট্যাক্স দিচ্ছি। এমআরপির নিচে একটা ছোট্ট করে লেখা থাকে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, এটা দেখলে পাওয়া যাবেন। যেখানে যদি কিছু জিনিস আছে দেখুন, এমআরপির নিচে লেখা থাকে ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, সমস্ত ধরনের ট্যাক্স দিয়ে 10 টাকা। এটা তো 10 টাকার কথা বলছি। ম্যাচিস তো আজ কিনি তো আমরা, কেউ বিড়ি খাওয়ার জন্য কেনে, কেউ আলোকিত করার জন্য কেনে, কেউ রান্নার কাজে ব্যবহার করার জন্য কেনে, কেউ কারো গাড়ি মানে কোনো জায়গায় আগুন লাগানোর জন্যও কেনে। একটা টাকা দাম ম্যাচিসের, ওটাতেও কিন্তু আমরা ট্যাক্স দিয়েছি। হতে পারে তো 10 পয়সা ট্যাক্স দিয়েছি, এটা হতে পারে 1 টাকা ট্যাক্স দিয়েছি, কিন্তু আমরা প্রতিটা ক্ষেত্রে ট্যাক্স দিচ্ছি। এই যে মাইক্রোফোনটা নিয়েছি আমরা, এটা কেনার সময় ট্যাক্স দিয়েছি। এই যে বিদ্যুৎ যদি এটা যে লাইট জ্বলছে, লাইটটা কেনার সময় ট্যাক্স দিয়েছি। এখন যদি এটা কারেন্ট কিনে নিই সেক্ষেত্রে ট্যাক্স দিতে হয়েছে। যদি জেনারেটর চালাই, জেনারেটর কেনার জন্য ট্যাক্স দিতে হয়েছে, ডিজেল নিলে তার জন্য সেচ দিতে হয়েছে। সমস্ত ক্ষেত্রে ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত, শীতকালে এখন ফ্যান বন্ধ রাখি, যখন গরমকালে ঘুমাই ফ্যান চালাই, ওটাতেও আমরা ট্যাক্স দিই। তো টোটাল ট্যাক্সের টাকাটা আবার দুটো ভাগে ভাগ হয়, একটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যায় অর্থাৎ কেন্দ্র সরকারের কাছে যায়, একটা রাজ্য সরকারের কাছে থাকে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাগুলোকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যে পাঠায়, আবার রাজ্য সরকারের কাছে যেটা থাকে সেটাও বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের কাছে আনে। আমাদের টাকা আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছে। এ বলে না ওই কে বলছে আপনার এই বাড়ি দিচ্ছি ভোট আমাদের দাও, কে বলছে সাইকেল দিচ্ছি ভোট আমাদের দাও, মোটেও কেউ নিজের কাছ থেকে দিচ্ছে না। ওই আপনার আমার ট্যাক্সের টাকাকে ওরা ঘুরিয়ে দিচ্ছে, মধ্যিখানে বরঞ্চ কাটিং হয়ে কিছু বেরিয়ে যাচ্ছে, লস আমাদের হচ্ছে। তো আজ স্কুল টিচার থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে যারা বিডিও অফিসার, এডিও যারা আছেন, সমস্ত মাইনেটাই এই ট্যাক্সের টাকা থেকে আসছে। সুতরাং আমাদের ট্যাক্সের টাকায় আমাদের এডিএ স্যারেরও মাইনে হচ্ছে। তাহলে ঘাবড়াবার কিছু জায়গা নাই। আপনারা যাবেন, গিয়ে এডিএ স্যারকে বলবেন স্যার আপনার নাম্বারটা দেন, কোনো সমস্যা হলে কৃষিকাজের কোনো জানকারি থাকলে সোজা চলে যাবেন এডিএ স্যারের কাছে, তাকে জবাবদিহি করতে সে বাধ্য, সে আপনার জন্য ওখানে আছে, এটা মাথায় রাখবেন। এই উদাহরণটা এই জন্যই দিলাম, হীনমন্যতায় ভোগার কোনো জায়গা নাই, হীনমন্যতায় ভোগার কোনো জায়গা নাই। আপনি ভাববেন আপনি কৃষক আর উনি অফিসার, তো কি হয়েছে, যে যার লেভেল আছে। কৃষক যদি না ফসল উৎপাদন করতো উনি খেতে পারতেন। কৃষকরা যদি বলে আমি ফসল উৎপাদন করা ছেড়ে দিয়ে দেবো, আর ফসল উৎপাদন করবো না, খেতে পাবে তো? তাহলে যে যার লেভেলে যে যার গুরুত্ব আছে। কেউ কাউকে অপমান করবেন এটা আশা করব, আর কেউ কাউকে ডেপ্রাইভও করবেন এটাও আশা করব। তো কৃষক বন্ধুরাও যাবেন, গিয়ে ওদের সাথে কথা বলবেন, ওরা আপনাদের এটা দিতে বাধ্য। কৃষক বন্ধু প্রকল্প আছে, অনেকে পাচ্ছেন অনেকে পাচ্ছেন না, সেদিকেও যেমন আছে। কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা যেটা বললাম, 60 বছরের ঊর্ধ্বে কেউ মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে, সরি 60 বছরের নিচে কেউ মারা গেলে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে। কোনো কৃষকের 60 বছরের ঊর্ধ্বে বয়স হলে সে মাস গেলে 1000 টাকা করে কৃষক ভাতা পাবে। এই ধরনের প্রকল্প আছে। সরকারি ভর্তুকিতে কৃষিজ যন্ত্রপাতি যেমন কেনার ব্যবস্থা আছে, অনেক ক্ষেত্রে সাবসিডিতেও পাওয়া যায়, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এ ধরনের অনেক প্রকল্প আছে, আমি আপনাদের বলবো, সময় স্বল্প, শুধু কয়েকটি দিন বলেন, আমি নাম বলে দিতে পারি, কিন্তু আমি আপনাদের বলি আজকে বলে সম্ভব নয়। আপনাদেরকে যোগাযোগটা কোথায় রাখতে হবে, কি অফিসারের নামটা কি বললাম? ADA sir, assistant director of agriculture, এটা মাথায় রাখবেন। বিষয়টা কতক্ষণ হলো দেখবেন তো, অনেক বেশি বকে ফেলছি। আচ্ছা, কারো অসুবিধা হচ্ছে নাকি শুনতে? আশা করছি নতুন জিনিস শুনছে। আরো দুটো নতুন কথা বলবো শেষের দিকে একদম, নাহলে পালাবেন হয়তো অনেকে, ভালো লাগছে না বলে। একটা হচ্ছে যেটা আমাদের সব থেকে বেশি আমরা ক্ষতিগ্রস্ত হয়, সাপে কেটে মারা যায়। কারা বেশি? কৃষকরা। তাদেরও কি আছে না আছে সেটা বলবো, আর বাজ পড়ে মারা যাওয়ার ক্ষেত্রে কি আছে সেটা বলবো। তার আগে এগুলো যদি কিছু বলার থাকে সেগুলো আপনাদেরকে শুনিয়ে নেবো। আশা করছি নতুন লাগবে। আর আমাদের বিশ্বজিৎ দ্বারা জানে, আমরা ওই জন্য বিকল্পের কথা বলি আমরা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে সত্যি আমি ভেবে পাই না, আমাদের পার্শ্ববর্তী রাজ্য পাঞ্জাব, সেখানের কৃষকদের মাইনে কত, সরি মাসিক গড়াই কত, হরিয়ানার কত, অরুণাচল প্রদেশের কত, জম্মু কাশ্মীরের কত, এবং সাথে সাথে সমস্ত কেন্দ্রশাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে সেখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই 18,511 টাকা। তাহলে আমাদের রাজ্যের কৃষকদের গড়াই এত কম কেন? এর জন্য আমি বিধানসভায় কিন্তু কয়েকটা প্রস্তাব রেখেছিলাম। আজকে আপনাদের কাছে বলে রাখি যে প্রস্তাবগুলো আপনাদের সামনে কোনো সময় সরকার পক্ষের কেউ আসলে আপনারাও রাখতে পারেন। যেটা আমি প্রথম রেখেছিলাম, এই যে মধ্যিখানে যে দালাল রাজ আছে, মিডিয়েটার যারা আছে, তারা মধ্যস্বত্বভোগী যারা আছেন, ফুলকপির দাম 5 টাকা মাঠ থেকে নিয়ে চলে 35-40 টাকা যারা বিক্রি করে দিচ্ছে, এটা বন্ধ করতে হবে। কৃষকদের যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা আছে, এই আপনার বিভিন্ন ধরনের প্রকল্পের কথা বললাম, সব আরও যেগুলো আছে, কৃষকদেরকে সেগুলো বিষয়ে সচেতন করতে হবে। এবং সচেতন শুধু করা নয়, কৃষকদের সাথে day to day ADA sir বা তার নিচে কোনো অফিসারকে দিয়ে তাদেরকে সাথে যোগাযোগ রাখতে হবে। জমি হাঙরদের ফলে কৃষিজ জমিকে অনেক প্রমোটিং হয়ে যাচ্ছে, নগরায়নের নামে যেভাবে জমিগুলো নিয়ে তারা নিয়ে নিচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। এবং যারা প্রকৃত কৃষক, বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি ব্লকের মাধ্যমে বীজ পাওয়া যায়, সার পাওয়া যায়, কৃষিজ যন্ত্রপাতি ফ্রিতে পাওয়া যায়। আমার তো মনে হয় এখানে কোনো কৃষক একবারের জন্য বিনামূল্যে কোনো বীজ পাননি। কে পেয়েছেন? ওটা ওই খেয়ে নিচ্ছে মধ্যেখান থেকে কেউ, ফলে আপনাদেরকে সেই বীজটা কিনতে হচ্ছে। আর যারা মায়েরা আছেন, এখন তো 500 আর 1000 টাকা দিয়ে ভুলিয়ে দিচ্ছে আপনাদেরকে। আমি আপনাদের বলি, আত্মা প্রজেক্ট নামে একটা প্রকল্প আছে, আত্মা ATMA, এরও বিস্তারিত আপনি ব্লকে গেলে খুঁজে পাবেন। আত্মা বলে একটা প্রকল্প আছে, যে প্রকল্প যদি যথাযথ আপনাদেরকে ব্যবস্থা করে দেয়, আমি মনে করি আপনাদের 500 হাজারের জন্য ভাবতে হবে না। আপনারা আপনাদের উঠোনেই, আপনাদের এলাকাতেই আপনারা মাস গেলে 5,000-এর কম বেশি ইনকাম করতে পারবেন। সেটা সরকার পক্ষ ভালোভাবে আপনাদের জানায় না। আমি উদাহরণের জন্য বলছি, সরকারের পক্ষ থেকে বীজ ফ্রিতে দেওয়া হয়। এই বীজটা কোথায় তৈরি হয়? আকাশ থেকে তো আসে না, বা মাটির নিচে থেকে তো উঠে যায় না, কোনো জায়গায় তো তৈরি হয়। তৈরি কারা করে খোঁজ নিয়ে দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তৈরি হচ্ছে। আর একটা তৈরি করে আমার মা বোনেদেররাও করে, সেটা আত্মা প্রজেক্টের মাধ্যমে বিজ্ঞানসম্মতভাবে নিজের উঠোনে, আপনার জায়গা নাই তো কি হয়েছে, আপনার বাড়ির সামনে যে 10 ফুট জায়গা ফাঁকা আছে ওখানেই আপনি বীজ তৈরি করতে পারবেন। উদাহরণের জন্য বলছি, বিজ্ঞানসম্মতভাবে ওখানে আপনি বীজ তৈরি করবেন, সরকার আপনাকে সমস্ত রকম সহযোগিতা করবে, ওটা বিক্রি করবেন, আপনার কম বেশি মাস গেলে 5,000 টাকার আশপাশে ইনকাম হবে। সেটা করতে দেওয়া হচ্ছে না, আমার মা বোনকে 500-1000 টাকা দিয়েই ওই অবধি সীমাবদ্ধ রেখে দিচ্ছে। এর জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, কথা বলতে হবে। এই বিষয়ে আমরা অনেক কটা দাবি রেখেছি। কটা বাজে বললে? কটা বাজে বললে? উঠলাম কখন? কতক্ষণ? যাক, আমাকেও কলকাতায় ফিরে যেতে হবে। আমি তাহলে যেটা দুটো কথা বলছিলাম বলে এখান থেকে বিদায় নেব। আমি বিশ্বজিৎদার কাছে এই একটা রাজ্য সরকারের কৃষি বিভাগের, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের একটা ম্যানিফেস্টো বলতে পারেন, যাই বলতে পারেন, কিছু নির্দেশিকা আছে, এটা দিয়ে যাচ্ছি। আমি বিধানসভা থেকে পেয়েছি, আপনারা জেরক্স করে নিজেদের কাছে রাখতে পারেন। বিশ্বজিৎদার কাছে অনুরোধ করবো, মেলা তো চলবে, মেলা তো চলবে, এখানে জেরক্স করে কিছু কপি দিয়ে রাখবেন। অন্তত কৃষক ভাইরা এটাকে পড়ে স্টাডি করে তার অধিকার সম্পর্কে কিছুটা জানতে পারবেন। এটা কিন্তু আমার নিজের তৈরি নয়, রাজ্য সরকার, পশ্চিমবাংলা সরকারের দেওয়া। সুতরাং এটা থেকে তো নির্ভেজাল হওয়া আশা করব। আমি দিলে হয়তো ভুল দিতে পারি, নিজের তৈরি করে দিলে সরকারকে বদনাম করার জন্য হয়তো কিছু খারাপ দিতে পারি, যদিও আমি ওই অসত্য তথ্য দিই না, এটা রাজ্য সরকারের আছে। আমি আপনাদের অনুরোধ করছি, সবটা বলা আমার পক্ষে সম্ভব হয়নি, সময় স্বল্প, একটা করে কপি বিশ্বজিৎ দা, মেলা চলবে তো কয়েকদিন মনে হয়, 27 তারিখ পর্যন্ত চলবে। কৃষক বন্ধুদের বলবো আসবেন, জেরক্স করে নেবেন, আপনার অধিকার আপনি জানুন। ওই কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকানোর প্রয়োজন নেই, আগে আপনার কানটা দেখুন আছে কি না নাই। নওশাদ সিদ্দিকী এসে বড় বড় কথা বললো, মিষ্টি মিষ্টি কথা বললো, নওশাদ ভাইজান খুব ভালো ছেলে বলারও প্রয়োজন নেই। কতটা বলেছি আর কতটা পাবেন এখানে সব অনেকটা লিপিবদ্ধ আছে, এখান থেকে আপনারা সহজে অ্যাক্সেস করে নেবেন। এটা দিয়ে যাচ্ছি আমি বিশ্বজিৎদের কাছে, বিশ্বজিৎদার জেরক্স করে রাখবেন। শেষের দিকে এসে আমি কয়েকটা কথা বলবো, যেটা বলছিলাম কৃষক বন্ধুদের কথা, যে আজকে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সাপে কামড়ে মৃত্যুর সংখ্যা এখন বেড়ে যাচ্ছে। এর কারণটা আমি খুঁজতে খুঁজতে দেখলাম 2009-10-এর দিক পর্যন্ত।